নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নবম শ্রেণীর ভূগোলের সপ্তম অধ্যায় ভারতের সম্পদের ১ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন আছে। দেখো, একে আছে সম্পদ তত্ত্বের জনক বা সম্পদের কার্যকারিতা তত্ত্বের জনক কাকে বলা হয়? উত্তর হবে অধ্যাপক জিমারম্যান। দুইয়ে আছে জিমারম্যানের লেখা বইটির নাম কি? ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ, 1951 সালে এটি ইনি লিখেছিলেন। তিনে আছে বসুন্ধরা সম্মেলন কবে কোথায় হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে 1992 সালে। চারে আছে সম্পদ সৃষ্টির প্রধান তিনটি উপাদান কি কি? প্রকৃতি, মানুষ ও সংস্কৃতি। পাঁচে আছে সম্পদের প্রকৃত জননী কাকে বলা হয়? উত্তর হবে জ্ঞানকে। ছয়ে আছে সম্পদের কার্যকারিতার ওপর ভিত্তি করে যে তত্ত্ব গড়ে উঠেছে তাকে কি বলে? উত্তর হবে সম্পদের কার্যকারিতা তত্ত্ব। সাতে আছে সম্পদের কার্যকারিতা তত্ত্বের সর্বপ্রধান নিয়ন্ত্রক কি? উত্তর হবে মানুষের চাহিদা। আটে আছে সম্পদ সৃষ্টিতে অক্ষম আদিম মানুষকে কি বলে? উত্তর হবে ম্যান। এই ম্যানটা ছোট হাতের MAN দিয়ে এদেরকে বোঝানো হয়। তারপর প্রযুক্তি ও সংস্কৃতি সম্পন্ন উন্নত মানুষকে কি বলে? এটা হবে ম্যান, এটা হচ্ছে বড় হাতের আছে। দশে আছে একটি অদ্বিতীয় সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। 11ই হচ্ছে একটি দুষ্প্রাপ্য বা দুর্লভ সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে টিন, অভ্র প্রভৃতি। আছে কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি কোন ধরনের সম্পদের উদাহরণ? এটা হবে গচ্ছিত বা ক্ষয়িষ্ণু বা অপুনর্ভব। 13ই আছে সৌরশক্তি, বায়ুপ্রবাহ, জোয়ার ভাটা শক্তি কোন ধরনের সম্পদের উদাহরণ? উত্তর হবে অবাধ বা অপুনর্ভব বা প্রবাহমান সম্পদের উদাহরণ। 14ই আছে শিক্ষা, বুদ্ধি, কারিগরি দক্ষতা কোন ধরনের সম্পদের উদাহরণ? উত্তর হবে সাংস্কৃতিক সম্পদ। 15ই আছে সম্পদ সৃষ্টির কেন্দ্রবিন্দুতে কি রয়েছে? উত্তর হবে মানুষ। 16ই আছে লুণ্ঠিত শিল্প বা ডাকাতি শিল্প কাকে বলে? উত্তর হবে খনিজ আহরণকে বলা হয়। 17ই আছে সব শিল্পের চাবিকাঠি কাকে বলা হয়? উত্তর হবে আকরিক লোহাকে। 18ই আছে আধুনিক যন্ত্রশিল্পের মেরুদণ্ড বা সকল শিল্পের মূল কাকে বলা হয়? উত্তর হবে লৌহ ইস্পাত শিল্পকে। 19-এ আছে উৎকৃষ্ট মানের লৌহ আকরিকের নাম কি? ম্যাগনেটাইট। লোহার পরিমাণ হচ্ছে 72.4%। 20-তে আছে কোন শ্রেণীর লোহাকে শিল্পীয় লোহা বলে? উত্তর হবে হেমাটাইট। 21-এ আছে কোন শ্রেণীর লোহা ভারতে সর্বাধিক উত্তোলিত হয়? উত্তর হবে হেমাটাইট।
22-এ আছে লৌহ আকরিক উত্তোলনে ভারত কত স্থান অধিকার করেছে? উত্তর হবে চতুর্থ, প্রথমে আছে অস্ট্রেলিয়া। এটা নাম্বারিংয়ে একটু ভুল আছে, এটা 23 নম্বর হবে, কিন্তু 24 হয়ে এটা পরপর মার্কিং করা হয়ে গেছে, তাই এটা 24 হিসেবেই আমি বলছি। লৌহ আকরিক উত্তোলনে কোন রাজ্য ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে উড়িষ্যা। তারপর 25-এ আছে ভারতের সর্বাধিক লৌহ আকরিক রপ্তানি করা হয় কোন বন্দরের মাধ্যমে? উত্তর হবে পারাদ্বীপ, যেটা উড়িষ্যায় অবস্থিত। 26-এ আছে ভারতের বৃহত্তম লৌহ খনি কোথায় অবস্থিত? উত্তর হবে উড়িষ্যার কেওনঝড় জেলার বলদাতে। 27-এ আছে ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি কোথায় অবস্থিত? উত্তর হবে কর্ণাটকের কুদ্রেমুখ। 28-এ আছে জৈব শিলা, কঠিন জীবাশ্ম জ্বালানি, কঠিন হাইড্রোকার্বন, কালো হিরে বা ব্ল্যাক ডায়মন্ড নামে কি পরিচিত? উত্তর হবে কয়লা। 29-এ আছে পৃথিবীতে সর্বাধিক ব্যবহৃত শক্তি সম্পদের নাম কি? উত্তর হবে কয়লা। 30-এ আছে লৌহ ইস্পাত শিল্পে কোন কয়লার প্রয়োজন হয়? উত্তর হবে বিটুমিনাস বা কোক কয়লা। 31-এ আছে পৃথিবীর সর্বাধিক কয়লার ব্যবহার হয় কোন ক্ষেত্রে? উত্তর হবে তাপবিদ্যুৎ উৎপাদনে। 32-এ আছে কোন শ্রেণীর কয়লা সর্বাধিক উন্নত? উত্তর হবে অ্যানথ্রাসাইট। 33-এ আছে ভারতে কোন শ্রেণীর কয়লা সর্বাধিক পাওয়া যায়? উত্তর হবে বিটুমিনাস। 34-এ আছে কোন রাজ্য কয়লা উত্তোলনে প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে উড়িষ্যা। 35-এ আছে কয়লা উত্তোলনে ভারত পৃথিবীতে কত স্থান অধিকার করেছে? দ্বিতীয়, প্রথমে আছে চীন। 36-এ আছে ভারতের প্রাচীনতম কয়লা খনি কোথায় অবস্থিত? উত্তর হবে পশ্চিমবঙ্গের রানীগঞ্জে। 37-এ আছে ভারতের বৃহত্তম লিগনাইট খনি কোথায় অবস্থিত? উত্তর হবে তামিলনাড়ুর নেভেলিতে। 38-এ আছে কোল ইন্ডিয়া লিমিটেড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে কলকাতায়, স্থাপিত হয়েছিল 1975 সালে। 39-এ আছে ভারতের বৃহত্তম কয়লা খনি কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডের ঝরিয়াতে। 40-এ আছে কয়লার কয়েকটি উপজাত দ্রব্যের নাম লেখো। উত্তর হবে toluene, saccharin, benzol, naphthalene, phenol আর হচ্ছে অ্যাসফল্ট প্রভৃতি। 41-এ আছে শিলা তেল, তরল জীবাশ্ম জ্বালানি বা তরল সোনা বা কালো সোনা প্রভৃতি কাকে বলা হয়? উত্তর হবে পেট্রোলিয়ামকে। 42-এ আছে ভারতের প্রাচীনতম তৈলখনির নাম কি? উত্তর হবে অসমের ডিগবয়। 43-এ আছে ভারতের বৃহত্তম তৈলখনি কোথায় অবস্থিত? বোম্বে হাই বা মুম্বাই হাই অঞ্চলে। 44-এ আছে পৃথিবীর বৃহত্তম তৈলখনি কোথায় অবস্থিত? উত্তর হবে সৌদি আরবের ঘাওয়ারে। 45-এ আছে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? উত্তর হবে গুজরাটের জামনগরে। ভারতের বৃহত্তম সরকারি তৈল শোধনাগার কোথায় অবস্থিত? গুজরাটের কয়ালিতে। 46-এ আছে ওএনজিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে উত্তরাখণ্ডের দেরাদুনে। তারপর 47-এ আছে ওএনজিসির পুরো নাম কি? Oil and natural gas commission, যেটা হচ্ছে 1956 সালে প্রতিষ্ঠিত হয়। 48-এ আছে পেট্রোলিয়ামের কয়েকটি উপজাত দ্রব্যের নাম লেখো, মানে পেট্রোলিয়াম থেকে কী কী পাওয়া যায়। উত্তর হবে gasoline, petrol, diesel, paraffin, naphtha, benzol প্রভৃতি। 49-এ আছে আধুনিক শিল্প দানব কোন শিল্পকে বলা হয়? উত্তর হবে পেট্রোরসায়ন শিল্পকে। 50-এ আছে খনিজ তেল উত্তোলনে কোন রাজ্য ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে মহারাষ্ট্র। 51-তে আছে চিরাচরিত বা প্রচলিত শক্তির প্রধান উৎস কি? উত্তর হবে জীবাশ্ম জ্বালানি বা কয়লা। 52-তে আছে অচিরাচরিত বা অপ্রচলিত শক্তির প্রধান উৎস কি? উত্তর হবে বায়ু শক্তি। 53-তে আছে ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় গড়ে উঠেছিল? উত্তর হবে হুসেন সাগর। পশ্চিমবঙ্গের প্রথম হচ্ছে ব্যান্ডেল। 54-তে আছে ভারতের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? উত্তর হবে বিন্ধ্যাচল, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। 55 আছে এনটিপিসির পুরো নাম কি? National thermal power corporation limited. আছে এনটিপিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে নিউ দিল্লিতে, 1975 সালে স্থাপিত হয়। 57-তে আছে পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? উত্তর হবে বাঁকুড়ার মেজিয়া। 58-তে আছে তাপবিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। 59-এ আছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? উত্তর হবে দার্জিলিংয়ের সিন্দ্রাপংয়ে। 60-এ আছে ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? কয়না জলবিদ্যুৎ কেন্দ্র। 61-তে আছে এনএইচপিসির পুরো নাম কি? National hydel power corporation limited. এর সদর দপ্তর হচ্ছে ফরিদাবাদে অবস্থিত। 62-তে আছে জলবিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে পাঞ্জাব। 63-তে আছে ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র কোথায় গড়ে উঠেছিল? উত্তর হবে মহারাষ্ট্রের তারাপুরে। 64-তে আছে ভারতের বৃহত্তম পারমাণবিক শক্তি কেন্দ্রর নাম কি? উত্তর হবে তামিলনাড়ুর কুদানকুলাম। 65-তে আছে বিশ্বের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে রাজস্থানের ভাদালাতে। 66-তে আছে সৌর বিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে রাজস্থান। 67-তে আছে বায়ুশক্তি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে তামিলনাড়ু। 68-তে আছে ভারতের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তামিলনাড়ুর মুপান্ডল। 69 আছে ভারতের বৃহত্তম ভূতাপ শক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে ছত্তিশগড়ের তাতাপানিতে। 70-এ আছে ভূতাপ শক্তি উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে এই ছিল আমাদের আজকের নবম শ্রেণীর ভূগোলের 1 নম্বরের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।